হ্যালো বন্ধুরা, বাঙালির রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সন্ধেবেলা চা কফির সাথে বানানো যায় এমন একটা recipe. আজ আমি বানাচ্ছি আলু মটরশুঁটির পকোড়া। এটা গরম গরম খেতে ভীষণই ভালো লাগে। চলুন তাহলে আজকের এই recipe টা আমরা দেখে নিই।
আমাদের এই মটরশুঁটি আর সেদ্ধ আলুর পকোড়া বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের সেদ্ধ আলু। আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে রয়েছে 1 কাপ ছাড়ানো মটরশুঁটি। মটরশুঁটিটাকে আমি এখন মিক্সার গ্রাইন্ডারে জারের মধ্যে নিয়ে নেব আর এটাকে আমি এখন আধ ভাঙা করে নেব। খেয়াল রাখতে হবে মটরশুঁটিটা যেন একদম মিহিভাবে পেস্ট না হয়ে যায়। মটরশুঁটিটা আমাদের গ্রাইন্ড করা হয়ে গেছে। এখন এই পেস্ট করা মটরশুঁটিটা সেদ্ধ আলুর মধ্যে নিয়ে নিচ্ছি। দিচ্ছি এর মধ্যে একটা বড় সাইজের ছোট ছোট করে কুচানো পেঁয়াজ, 5টা থেকে 6টা কুচানো কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ মতো দেবেন। দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ রেড চিলি পাউডার, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, 2 টেবিল চামচ বেসন দিলাম আর 2 টেবিল চামচ চালের গুঁড়ো দিলাম। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচানো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন এই সব উপকরণ ভালো করে আমি মেখে নিচ্ছি। এর মধ্যে কিন্তু কোনো এক্সট্রা জল লাগবে না। সব উপকরণ ভালোভাবে আমাদের মাখা হয়ে গেছে। এটা এমনই শুকনো শুকনো করে আমাদের মাখতে হবে। তো এখন আমরা পকোড়াগুলোকে ভেজে নেব। পকোড়াগুলোকে ভাজার জন্য কড়াইতে একটু বেশি পরিমাণ করে রিফাইন তেল দিয়ে দিয়েছি আর তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন ছোট ছোট করে পকোড়াগুলোকে ভেজে নেব। পকোড়াগুলোর একদিক আমাদের ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে উল্টিয়ে দিচ্ছি আর এক সাইডে ভাজার জন্য। পকোড়াগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তেলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের মটরশুঁটি আলুর গরম গরম পকোড়া। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই নিত্য নতুন recipe পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।